গত 2 দিন আগে আমরা একটা ডিম পাই আমাদের কুমিরের ট্যাঙ্কে। আসলে ওইটা কুমিরের ডিম ছিল না, ওই ট্যাঙ্কের ভিতরে ছিল একটা ছোট্ট কচ্ছপ, আর ওই ডিমটা ছিল কচ্ছপের। যেহেতু ডিমটা অনেক ছোট আর হচ্ছে একটু দেখতে লাম্বাটে ছিল, এই জন্য আমরা ভেবেছিলাম ওইটা হচ্ছে কুমিরের ডিম। কিন্তু আমরা যখন ওই ভিডিওটা আপলোড দিই তখন আপনাদের ভিতরে যারা হচ্ছে এই ব্যাপারে একটু এক্সপার্ট আছেন তারা আমাদের সাথে শেয়ার করেন যে এই ডিমটা একটা হচ্ছে কচ্ছপের ডিম, আর এই ডিমটারে যদি আমরা হচ্ছে বালুর মধ্যে রাখি সেক্ষেত্রে এই ডিমটা ফার্টেল হওয়ার একটা সুযোগ আছে। আরেকটা ব্যাপার, এই কচ্ছপটা হচ্ছে আমাদের দেশীয় কচ্ছপ। যখন হচ্ছে আমরা আমাদের পুকুরটারে সেচ দিই তখন এই কচ্ছপটারে আমরা হচ্ছে পাইছিলাম। তো এই কচ্ছপটারে আবার আমরা হচ্ছে পানিতে অবমুক্ত করব যখন হচ্ছে আমাদের পুকুরে আবার পানি চলে আসবে। আর এখন আমাদের মূল ফোকাস হচ্ছে এই ডিমটারে যেমনি হোক ফার্টেল করতে হবে। তো এই ডিমটা যেইভাবে যেইভাবে উনি আমাকে বলছে প্রসেস করে রাখার জন্য, আমি ঠিক ওইভাবেই একটা সেট করে রাখতেছি যাতে এই ডিমটা আমরা ফার্টেল করতে পারি। এটা আমাদের জন্য একবারেই নতুন একটা অভিজ্ঞতা, এর আগে আমরা কখনোই এরকম কোনো কিছু করিনি। আপনারা অনেকে বলছেন এটা সাপের ডিম, অনেকে বলছেন এটা হচ্ছে কচ্ছপের ডিম, এই জন্য আমরা প্রথমে একটু কনফিউজ ছিলাম। তো আলহামদুলিল্লাহ এখন আমরা শিওর হইতে পারছি যে এটা একটা কচ্ছপেরই ডিম। আর এই ডিমটা হচ্ছে বালুর মধ্যে যদি আমরা একটু সুন্দরভাবে রাখতে পারি সেক্ষেত্রে এই ডিমটা থেকে বাচ্চা বের হওয়ার একটা সুযোগ আছে। তো আমরা চেষ্টা করে দেখব যে এই ডিমটার কি অবস্থা হয়। আর আমি প্রতিনিয়ত এটার একটা আপডেট ভিডিও করে যাব, যদি আপনারা দেখতে চান তাহলে। তো মোটামুটি এটা যেভাবে প্রসেসিং করে রাখার দরকার ছিল ওইভাবেই রেখেছি আমরা। তো প্রতিনিয়ত এটার ভিতরে হালকা হালকা করে একটু পানি স্প্রে করে নাকি দিতে হবে যাতে এই ডিমটা হচ্ছে ওভারহিট না হয়ে যায়। আপনারা দোয়া করবেন আমরা যেন এই ডিমটারে সুন্দরভাবে ফার্টেল করতে পারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।